আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় সম্পর্কে আলোচনা করব। আমাদের আজকের আলোচনার বিষয় আল ওয়ালা ওয়াল বারা কাকে বলে। পবিত্র কোরআনের নির্দেশনা অনুযায়ী আল্লাহ তাআলা যাদের সাথে বন্ধুত্ব করতে বলেছেন তাদের সাথে বন্ধুত্ব করা, আর যাদের সাথে শত্রুতা রাখতে বলেছেন তাদের সাথে শত্রুতা রাখা, এটা কি ইসলামী শরিয়ার পরিভাষায় আল ওয়ালা ওয়াল বারা বলা হয়। ইসলামে শত্রুতা রাখতে বলা হয়েছে কাফেরদের সাথে, মুরতাদদের সাথে, মূর্তিপূজকদের সাথে, ইহুদি খ্রিস্টানদের সাথে। আর বন্ধুত্ব রাখতে বলা হয়েছে মুমিনদের সাথে, মুজাহিদদের সাথে। ইসলামে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর থেকেই অনেকেই অনেকভাবে বিকৃত করতে চেয়েছে। নিজেদের হীন উদ্দেশ্য বাস্তবায়নের জন্য বিভিন্ন মতবাদ তৈরি করেছে। তাদের সাথেও শত্রুতা রাখতে হবে। যদিও নামে তারা মুসলমান, কিন্তু কর্মে তারা মুসলমান নয়। ইসলাম মানেই হল আল্লাহর নিকট পূর্ণরূপে আত্মসমর্পণ করা, আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত না করা। আল্লাহই হলেন সার্বভৌমত্বের অধিকারী। এখন আমরা জানব আল ওয়ালা ওয়াল বারা সম্পর্কে পবিত্র কোরআনের বক্তব্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুমতাহানার চার নম্বর আয়াতে বলেন, তোমাদের জন্য ইব্রাহিম ও তার সাথীগণের মধ্যে চমৎকার নমুনা রয়েছে, যখন তারা তাদের সম্প্রদায়কে বলেছিল, তোমাদের সাথে এবং তোমরা আল্লাহর পরিবর্তে যার ইবাদত করো তার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, আমরা তোমাদেরকে অস্বীকার করছি। তোমরা এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন না করা পর্যন্ত তোমাদের মধ্যে ও আমাদের মধ্যে চিরশত্রুতা ও বিদ্বেষ প্রকাশিত হয়েছে। এছাড়াও আরও বেশ কিছু আয়াতে আল্লাহ তাআলা এই সম্পর্কে বর্ণনা করেছেন। যেমন সূরা মায়েদার একান্ন নম্বর আয়াতে বলেছেন, হে ঈমানদারগণ, ইয়াহুদি ও খ্রিস্টানদেরকে নিজেদের বন্ধু হিসেবে গ্রহণ করো না, তারা তো পরস্পর পরস্পরের বন্ধু। আর যদি তোমাদের মধ্য থেকে কেউ তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করে তাহলে সেও তাদের মধ্যেই গণ্য হবে। অবশ্যই আল্লাহ জালেমদেরকে সঠিক পথ প্রদর্শন করেন না। এ আয়াতে আল্লাহ তাআলা নির্দিষ্ট করে ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানাতে নিষেধ করেছেন। বর্তমানে যারা ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করে, তাদেরকেই সভ্যতার উত্তরণের পথ মনে করে, তাদেরকে কি মুমিন বলা যায়? এছাড়াও আল্লাহ তাআলা সূরা মুমতাহিনার এক নম্বর আয়াতে সমস্ত কাফেরদেরকে বন্ধু বানাতে হারাম করে দিয়েছেন।
তিনি বলেছেন, হে মুমিনগণ, তোমরা আমার ও তোমাদের শত্রুদেরকে অর্থাৎ কাফেরদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। তোমরা তো তাদের প্রতি বন্ধুত্বের বার্তা পাঠাও, অথচ তোমাদের কাছে যে সত্য আগমন করেছে তারা তা অস্বীকার করছে। তারা আল্লাহর রসুলকে এবং তোমাদেরকে স্বদেশ থেকে বহিষ্কার করে এই অপরাধে যে তোমরা তোমাদের পালনকর্তার প্রতি বিশ্বাস রাখো। যদি তোমরা আমার সন্তুষ্টি লাভের জন্য এবং আমার পথে জিহাদ করার জন্য বের হয়ে থাকো, তবে কেন তাদের প্রতি গোপনে বন্ধুত্বের পয়গাম প্রেরণ করছ? তোমরা যা গোপন করো এবং যা প্রকাশ করো তা আমি খুব জানি। তোমাদের মধ্যে যে এটা করে সে সরল পথ হতে বিচ্যুত হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফির বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজনকেও বন্ধু বানাতে নিষেধ করেছেন। সাহাবীরা বদর যুদ্ধে নিজেদের আত্মীয়দের বিরুদ্ধে অস্ত্র ধরেছিলেন। সূরা তওবায়ের তেইশ নম্বর আয়াতে বলা হয়েছে, হে ঈমানদারগণ, তোমরা স্বীয় পিতা ও ভাইদেরকে অভিভাবক রূপে গ্রহণ করো না, যদি তারা কুফরকে ঈমানের উপর প্রাধান্য দেয়। তোমাদের মধ্যে হতে যারা তাদেরকে অভিভাবক রূপে গ্রহণ করবে তারাই হবে জালেম। এখন জানব কাফিরদের ব্যাপারে আল ওয়ালা ওয়াল বারা। কাফিররা মুসলমানদের চিরশত্রু। তারা কখনোই মুসলমানদের ভালো চাইবে না, চাই সে যতটাই সভ্য হোক না কেন। মাঝে মধ্যে কোনো কোনো ক্ষমতাশীল কাফের রাজনৈতিক কারণে মুসলমানদের সমর্থন করে। এটা দেখে আমরা আনন্দে গদগদ হয়ে যাই। আমরা উক্ত কাফের ব্যক্তির অতীত ইতিহাস ভুলে যাই। কাফিরদের সাথে আমাদের সম্পর্ক হবে শত্রুতাপূর্ণ সম্পর্ক। এই শত্রুতা মানে কাফেরদের বিরুদ্ধে সর্বাত্মক জিহাদ চালু রাখা। কাফেরদের নিকট থাকা মুসলিম বন্দীকে মুক্তি করতে মুজাহিদদের প্রতিরোধ আন্দোলন গড়ে তোলা। বেশিরভাগ মুসলিম দেশের শাসকদের দিকে তাকালে দেখা যায় তারা ইসলাম সম্পর্কে অভিজ্ঞ নয়। সেই দেশে যেসব আলেমরা ইসলামের বিধান সরকারকে স্মরণ করিয়ে দিতে চায়, সরকার তখন তাদেরকে কারাগারে পাঠিয়ে দেয়। কাফেরদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করার বেশ কিছু বাহ্যিক রূপ আছে, যেগুলো কারো মধ্যে দেখলেই বোঝা যায় সে কাফেরদের আনুগত্য করছে। এক নম্বর, পোশাক পরিচ্ছদ ও কথাবার্তার স্টাইলে কাফেরদের মুরতাদদের অনুসরণ করা। দুই নম্বর, কাফেরদের ভূমিতে দাওয়াতি কার্যক্রম ছাড়া বসবাস করা এবং কোনো মুসলিম দেশে সামর্থ্য থাকা অবস্থায় হিজরত না করা। তিন নম্বর, আমোদ প্রমোদ, ভ্রমণ, বিনোদন, ভোগ বিলাসের জন্য কাফেরদের ভূমিতে যাওয়া। চার নম্বর, মুসলিমদের স্বার্থের বিরুদ্ধে কাফেরদের সহায়তা করা। কাফেরদের বিরুদ্ধে কোনো মুসলিম কথা বললে তাকে বন্দী করা, এটি মুরতাদ হওয়ার লক্ষণ। পাঁচ নম্বর, প্রয়োজন ছাড়া অমুসলিমদের সাহায্য নেওয়া। মুসলমানদের বিরুদ্ধে কাফেরদের গুপ্তচর হিসেবে নিয়োগ দেওয়া, কাফেরদেরকে বিশ্বস্ত মনে করা।
ছ নম্বর, কাফেরদের ব্যবহৃত দিন, তারিখ, সন, সাপ্তাহিক বার ব্যবহার করা। মুসলমানদের গুরুত্বপূর্ণ তারিখ হিজরি সনকে গুরুত্ব না দেওয়া, সেটা ব্যবহার না করা। সাত নম্বর, কাফের মুশরিকদের ধর্মীয় উৎসবে শরিক হওয়া, তাদেরকে অভিবাদন জানানো। মুসলিম হয়েও পূজা, ক্রিসমাস ডে ও অন্যান্য বিধর্মীদের উৎসবে যুক্ত হওয়া এবং তাদের অফার গ্রহণ করা। আট নম্বর, কাফের, ইহুদি, খ্রিস্টান মূর্তি পূজকদের প্রশংসা করা, তাদের সভ্যতাকে উত্তম মনে করা, তাদের ভ্রান্ত কার্যক্রমকেও ভালো ঘোষণা করা। নয় নম্বর, কাফেরদের নামে সন্তানদের নামকরণ করা, কাফেরদের নামের ক্যালিগ্রাফি বা আর্ট ঘরে ঝুলিয়ে রাখা। দশ নম্বর, কোনো কাফের মারা গেলে তার জন্য ক্ষমা প্রার্থনা করা। এখন আমরা জানব মুমিনদের কিভাবে বন্ধু বানাবেন। একজন মুসলমান অন্য আরেক মুসলমানকেই বন্ধু হিসেবে গ্রহণ করবে, এমনটাই কোরআন হাদিসের দাবি। ইসলাম মুসলমানদের পরস্পরকে ভাই ভাই হিসেবে বর্ণনা করেছে। এক ভাই যেমন ভুল করলে অন্য ভাই ভুল শুধরে দেয়, তেমনি একজন মুসলমান কোনো ভুল কাজ করলে অপর মুসলমানও তার ভুল ধরিয়ে দিবে। মুমিনদের বন্ধু বানানোর বেশ কিছু লক্ষণ রয়েছে, যেমন এক নম্বর, কাফেরদের ভূমি পরিত্যাগ করে মুসলিম এলাকায় হিজরত করা, মুসলিম ভূমিতে বসবাস করা। দুই নম্বর, নিজের এবং অপর মুসলমানের জানমালের হেফাজত করা, অপর মুসলমানকে সহায়তা করা। তিন নম্বর, কোনো মুসলমানের ব্যথায় ব্যথিত হওয়া, কোনো মুসলমানের আনন্দে আনন্দিত হওয়া। চার নম্বর, অপর মুসলমানের কল্যাণ কামনা করা, কোনো মুসলমানকে ধোঁকা না দেওয়া এবং মুসলমানদের সাথে প্রতারণার আশ্রয় না নেওয়া, সকল মুসলমানের জন্য দোয়া করা। পাঁচ নম্বর, প্রত্যেক মুসলমানের সম্মান করা, তাদের মানহানি না করা, তাদের দোষ ত্রুটি যেখানে সেখানে বর্ণনা না করা। ছয় নম্বর, অপর মুসলমানের সাথে সাক্ষাৎ করা। সাত নম্বর, অপর মুসলমানের প্রতি সম্মান প্রদর্শন করা। কোনো মুসলমানের ক্রয় বিক্রয়ের সময় তার পছন্দের মাল আগ বাড়িয়ে ক্রয় না করা, তার দরদামের উপর দরদাম না করা। আট নম্বর, দুর্বল অসহায় মুসলমানদের উপর দয়া করা। এখন আমরা আলোচনা করব তাওহীদের ভিত্তির ব্যাপারে আল ওয়ালা ওয়াল বারা। কোনো ব্যক্তি যদি আল্লাহর আনুগত্য, আদেশ নিষেধ বাদ দিয়ে ভৌগোলিক সীমানাকে শত্রুতা ও বন্ধুত্বের ভিত্তি বানিয়ে নেয়, তাহলে এটা ভ্রষ্টতা। কোনো পীরের অনুসরণ করে এর বাহিরে থাকা মুসলমানদের ব্যাপারে যদি শত্রুতা পোষণ করে, তাহলে এটা অজ্ঞতা। নির্দিষ্ট মাযহাব, নির্দিষ্ট আকীদা, নির্দিষ্ট মতবাদের উপর যদি শত্রুতা ও বন্ধুত্বের ভিত্তি বানিয়ে নেয়, তাহলে এটাও গুনাহের কাজ হিসেবে বিবেচিত হবে।
আল ওয়ালা ওয়াল বারা তথা শত্রুতা ও বন্ধুত্ব হবে শুধুমাত্র তাওহীদের ভিত্তিতে, আল্লাহর আদেশ নিষেধ, নবীজির আদেশ নিষেধের ভিত্তিতে। মাযহাবগত ইখতিলাফ, রাজনৈতিক, সামাজিক, আকীদা কেন্দ্রিক ইখতিলাফের ভিত্তিতে মূল ধরে কখনোই শত্রুতা পোষণ করা উচিত নয়। যে আল্লাহর আনুগত্য থেকে দূরে সরে গিয়ে কাফেরদের অনুকরণ করে কিংবা কাফেরদের অনুসারীদের প্রশংসা করে, তার ব্যাপারে আমাদের সতর্ক থাকা উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আল-ওয়ালা ওয়াল-বারা সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করে সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন।